ভাগনসাঙ্গনে আমসুর সাধারণ সভা, একুশ সদস্যের কমিটি গঠন। আজ সারা আসাম সংখ্যালঘু ছাত্র ইউনিয়ন আমসুর জেলা কমিটির নির্দেশে কুড়ি পাঁচ দু হাজার পঁচিশ রোজ মঙ্গলবার জেলার ভাগনসাঙ্গন এলাকার গ্লোবাল কোচিং সেন্টারে জেলা আমসুর সাধারণ সম্পাদক আফজাল হোসেন তাফাদারের পৌরোহিত্যে চলতি সভায় দীর্ঘ সময় আলোচনা শেষে সর্বসম্মতিক্রমে সভাপতি মাহবুবুর রহমান ও সাধারণ সম্পাদক আব্দুল হাদি সহ একুশ সদস্য বিশিষ্ট ভাগনসাঙ্গন গিরিশগঞ্জ আঞ্চলিক কমিটি নামে একটি শক্তিশালী কমিটি গঠন করা হয়। নবগঠিত আঞ্চলিক কমিটির প্রত্যেক সদস্যকে শুভেচ্ছা অভিনন্দন জানান উপস্থিত করিমগঞ্জ জেলা আমসুর সাধারণ সম্পাদক আফজাল হোসেন তাপাদার, সহ সভাপতি ইয়াহিয়া আহমেদ চৌধুরী, সহ সম্পাদক জাহান চৌধুরী, জহিরুল ইসলাম প্রমুখ। এদিন বিভিন্ন বক্তারা বলেন, নবগঠিত আমসুর ভাগনসাঙ্গন গিরিশগঞ্জ আঞ্চলিক কমিটি এলাকার সংখ্যালঘু ও সংখ্যাগুরু মানুষের হয়ে কাজ করে যাবে। যেখানে গরিব মানুষ বিপন্ন, সেখানে আমসুর এই কমিটি ঝাঁপিয়ে পড়বে বলে উল্লেখ করেন তারা।
আজ সারা আসাম সংখ্যালঘু ছাত্র সংস্থার করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি জেলা আমসুর অধীনস্থ গিরিশগঞ্জ এলাকায় বাকরসাঙ্গন গিরিশগঞ্জ আঞ্চলিক কমিটি নামে একটি আঞ্চলিক কমিটি গঠন করা হয়। সেই কমিটিতে সভাপতি হিসাবে মাহবুবুর রহমান এবং সাধারণ সম্পাদক হিসাবে আব্দুল হাদি আব্দুল হাদিকে সাধারণ সম্পাদক পদে নির্বাচিত করে একুশ সদস্য বিশিষ্ট একটি শক্তিশালী কমিটি গঠন করা হয়। আমরা আশাবাদী করিমগঞ্জ জেলা আমসুর পক্ষ থেকে যে এই আঞ্চলিক কমিটির দ্বারা আগামী দিনে এই গিরিশগঞ্জ বাকরসাঙ্গন এলাকায় বিভিন্ন দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়াবে আমাদের এই সংগঠন। তৎসঙ্গে আমি এই নবনির্বাচিত সাধারণ সম্পাদক এবং সভাপতি তথা কমিটির প্রত্যেক সদস্যগণকে করিমগঞ্জ জেলা আমসুর পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি।